আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটার নাম হলো Ace Power ট্যাবলেট, যার মধ্যে রয়েছে প্যারাসিটামল এক হাজার মিলিগ্রাম, যেটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ঔষধ। এটি জ্বর এবং টাইফয়েড জ্বর এবং ব্যথার ঔষধ। আজকে আমরা এই ভিডিওতে এই প্যারাসিটামল সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমেই আসুন জেনে নিই আমরা এই Ace Power ট্যাবলেটটি কি কি রোগে সেবন করা যায় এবং এর কার্যকারিতা কি। Ace Power সাধারণত জ্বর, সাধারণত সাধারণ জ্বর, সর্দি জ্বর বা সিজনাল যে জ্বর হয় সেটার জন্য Ace Power ট্যাবলেটটি আপনারা সেবন করতে পারবেন। এছাড়া সর্দি জ্বরের জন্য পারবেন। মাথা ব্যথা, যাদের তীব্র মাথা ব্যথা হয়, জ্বরের সাথে মাথা ব্যথা হয় বা যে কোনো কারণে মাথা ব্যথা হয়ে থাকে, তাদের জন্য এই ট্যাবলেটটি আপনারা সেবন করতে পারবেন। দাঁতের ব্যথা, দাঁতের সামান্য পরিমাণ ব্যথার জন্য Ace Power ট্যাবলেটটি আপনারা খেতে পারবেন। কানের ব্যথা, কানে বিভিন্ন ইনফেকশন বা কানের প্রদাহজনিত ব্যথার জন্য আপনারা এই কানে Ace Power ট্যাবলেটটি সেবন করতে পারবেন। শরীরের ব্যথার জন্যও পারবেন। শরীর ব্যথার জন্য, শরীরে কাজ করার পরে ব্যথা বা এমনিতেই শরীর ব্যথা হলে আপনারা Ace Power ট্যাবলেটটি সেবন করতে পারবেন। এছাড়া ঋতুস্রাবজনিত ব্যথা, অর্থাৎ মাসিকের পরবর্তীতে যে ব্যথা হয় সেটার জন্য পারবেন। মচকে যাওয়া ব্যথা, যে কোনো কারণে খেলতে গেলে বা যে কোনো কারণে যদি ব্যথা হয়, এই মচকে যাওয়া ব্যথার পরে আপনারা এই Ace Power ট্যাবলেটটি সেবন করতে পারবেন। এছাড়া অন্তে ব্যথা, পিঠে ব্যথা, অস্ত্রোপচার পরবর্তী ব্যথার জন্য আপনারা এটি পারবেন। যে কোনো অপারেশনের পর যে ব্যথা হয় সেটার জন্য আপনারা Ace Power ট্যাবলেটটি সেবন করতে পারবেন। প্রসব পরবর্তী ব্যথা, প্রদাহজনিত ব্যথা, শিশুদের টিকা পরবর্তী ব্যথার জন্য এটা খুবই কার্যকারী এবং ভালো কাজ করে থাকে। এটি বাতজনিত ব্যথা এবং অস্টিও আর্থ্রাইটিস জনিত ব্যথা এবং অস্থি সংযোগ সমূহের ব্যথার জন্য এটি ভালো কাজ করে থাকে। যাদের দীর্ঘকালীন মাজা ব্যথা, হাঁটু ব্যথা রয়েছে, কবজি জয়েন্টে ব্যথা রয়েছে, বিভিন্ন ধরনের বাত ব্যথা রয়েছে, তাদের জন্য Ace Power ট্যাবলেটটি খুবই কার্যকরী এবং এটি আপনারা সেবন করতে পারবেন এবং ভালো রেজাল্ট এসে থাকে। এর মাত্রা ও সেবন বিধি হলো প্রাপ্তবয়স্কদের জন্য এক থেকে দুটি ট্যাবলেট চার থেকে ছয় ঘন্টা পর পর আপনারা দিনে সর্বোচ্চ আটটি সেবন করতে পারবেন। তবে এটা অবশ্যই মনে রাখতে হবে, আটটির বেশি আপনারা প্যারাসিটামল বা Ace Power ট্যাবলেট আপনারা কখনোই সেবন করবেন না। আর শিশুদের ক্ষেত্রে আধা থেকে একটি করে ট্যাবলেট দিনে তিন থেকে চারবার আপনারা সেবন করতে পারবেন। শিশুদের ক্ষেত্রে Ace Power ট্যাবলেটটি সেবন না করে ভালো, প্লেন এইস আপনারা সেবন করবেন, যেটার মধ্যে প্যারাসিটামল পাঁচশো রয়েছে। এটা প্যারাসিটামল এক হাজার হওয়ার কারণে এর পার্শ্ব প্রতিক্রিয়া বা এর কার্যকারিতা বেশি হওয়ার কারণে এটা শিশুদের ক্ষেত্রে একটু কমই আপনারা সেবন করাবেন। আর তারপরে সেবন করাতে হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। এর পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম, কারণ প্যারাসিটামল তেমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। তবে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। যে সকল পার্শ্ব প্রতিক্রিয়া মোটামুটি দেখা যায় সেগুলো হলো অগ্নাশয়ের প্রদাহ, চামড়ায় ফুসকুড়ি এবং অন্যান্য অ্যালার্জি দেখা দিতে পারে। এই সকল পার্শ্ব প্রতিক্রিয়া খুবই সাময়িক এবং খুবই অল্প সময়ের মধ্যে এগুলা শরীর থেকে আর দেখা যায় না। যখন একবার এই ওষুধটা আপনার শরীরে সেট হয়ে যাবে অবশ্যই এগুলা পার্শ্ব প্রতিক্রিয়া আপনারা দেখবেন না। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটা যদি পরামর্শ দেওয়া সেবন করতে পারবেন কিনা এবং এই সেবন করাবেন কিনা অবশ্যই ডাক্তারের পরামর্শ আপনারা গ্রহণ করবেন। ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনার এই ট্যাবলেটটি আপনারা গর্ভাবস্থায় দিবেন কিনা সেটা আপনারা নির্ধারণ করবেন। অবশ্যই কোনো ওষুধই আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী বাদে আপনারা সেবন করবেন না। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। ধন্যবাদ।